আজ এত দেরি হলো ফিরতে, শরীরটা ঠিক আছে তো?
শরীর ঠিকই আছে, তবে মনটা ভালো নেই।
কেন, মালিকের সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি দিনের আয় রোজগার কম হয়েছে?
না, তার চেয়েও বড় ঘটনা।
কি হয়েছে খুলে বলো তো, আমার চিন্তা হচ্ছে। ছেলেটা তোমার জন্য সে কখন থেকে বসে আছে।
ছেলে ঘুমিয়েছে?
হ্যাঁ, এই মাত্র ঘুমালো। এখন বলো কি হয়েছে।
এই দেখো।
এটা কি এত ভারী? মালিক কোনো উপহার দিল নাকি?
না, এটা আমি বাজারের রাস্তায় কোনায় পড়ে থাকতে দেখেছি।
কুড়িয়ে পেয়েছো? ভেতরে কি আছে খুলে দেখেছো?
না, সাহস হয়নি। তবে হাতে নিয়ে যা বুঝলাম, ভেতরে টাকায় ভরা, অনেক টাকা।
টাকা? কার টাকা? তুমি এটা নিয়ে এসেছো কেন? যার জিনিস তাকে খুঁজে দিয়ে দিলে না কেন?
কাকে দেব? চারপাশে তাকিয়ে কাউকে দেখিনি। প্রচন্ড ভিড় ছিল, কে ফেলে গেছে বোঝার উপায় ছিল না। তাই ভাবলাম বাড়িতে নিয়ে আসি। কাল সকালে বাজারে গিয়ে খোঁজ নেব, যদি কেউ খুঁজতে আসে।
দেখি খোলো তো একবার, আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে।
আমারও ভয় করছে সালমা, জীবনে এত টাকা একসাথে চোখেও দেখিনি।
এত টাকা, এ তো গুনে শেষ করা যাবে না।
এখন কি হবে সালমা? এই টাকা আমাদের না, এটা যার সে নিশ্চয় এখন পাগলের মতো খুঁজছে।
তা তো বটেই, কিন্তু আমাদের ছেলের কথা একবার ভাবো। ডাক্তার কি বলেছে মনে আছে? ভালো চিকিৎসা করাতে অনেক টাকা লাগবে। আমরা তো একবেলা খেলে আরেক বেলার চিন্তা করি।
আমি জানি সালমা, সব জানি, কিন্তু পরের টাকা চিকিৎসা করলে কি সৃষ্টিকর্তা আমাদের ছেলেকে ভালো করবেন? এটা তো পাপ হবে।
আমি পাপ পুণ্যের কথা জানি না, আমি শুধু আমার সন্তানের মুখটা হাসি খুশি দেখতে চাই। কতদিন ছেলেটা একটা ভালো জামার জন্য বায়না ধরেছে, আমরা দিতে পারিনি। এই টাকা দিয়ে।
চুপ করো সালমা, এমন কথা মুখেও আনবে না। এই টাকা হারাম। আমি কালিয়ার মালিককে খুঁজে বের করব।
আমি জানি তুমি ঠিকই বলছো, কিন্তু মন তো মানে না। আমাদের এত অভাব, এত কষ্ট, সৃষ্টিকর্তা কি আমাদের দিকে একবারও ফিরে তাকাবেন না?
সৃষ্টিকর্তা আমাদের পরীক্ষা নিচ্ছেন সালমা, আমাদের ধৈর্য ধরতে হবে, এই পরীক্ষায় পাশ করতে হবে। তুমি ভেবো না, সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। এখন এই থলিটা সাবধানে তুলে রাখো, কাল সকালে বাজারে গিয়ে আমি খোঁজ লাগাবো।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো, কিন্তু আমার বড় ভয় করছে।
ভয় পেও না, সততার পথে থাকলে সৃষ্টিকর্তাই রক্ষা করবেন।
কি খবর আলী ভাই? শুনলাম রাতে ঘুম হয়নি নাকি টাকার গরমে?
কিসব বাজে বাজে কথা বলছো?
আরে পুরো বাজার খবর ছড়িয়ে পড়েছে যে তুমি টাকার খনি পেয়েছো। কই দেখি মালটা কোথায়?
এটা দেখার জিনিস না, যার জিনিস তাকে আমি ফেরত দেব।
ফেরত দেবে? <laughs> তুমি কি পাগল হয়ে গেছো আলী? আরে সৃষ্টিকর্তা যখন নিজ হাতে কিছু দেয় তখন তা ফিরিয়ে দিতে নেই। এটা তোমার কিসমতের টাকা।
এটা আমার কিসমতের না, এটা অন্যের আমানত। যার টাকা হারিয়েছে তার কথা একবার ভাবো।
আমরাও তো ভাবতে রাজি না। তুমি একাই এই টাকা হজম করতে পারবে না আলী, আমাদেরও ভাগ দিতে হবে।
ভাগ? কিসের ভাগ? এটা কি চুরির টাকা যে ভাগ দিতে হবে? তোমরা এখান থেকে যাও।
দেখো আলী, মাথা গরম করো না, সহজ কথাটা বোঝার চেষ্টা করো। তুমি একজন গরিব কুলি, সারাদিন বোঝা টেনে কতই বা কামাও। এই টাকাটা পেলে তোমার ছেলের চিকিৎসা হবে, বউয়ের মুখে হাসি ফুটবে।
আমি হারাম টাকায় আমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাই না।
ওসব ভালো মানুষের নাটক আমাদের দেখিও না। টাকাটা কোথায় রেখেছো সেটা বলো। ভালো ভালো দিয়ে দিলে সবার ভালো, নইলে
নইলে কি করবে? আমার উপর জোর ফলাবে? আমি এখনই চিৎকার করে লোক জড়ো করব।
আরে জামাল থাম, আলী তো আমাদের ভাই, ওর সাথে কি জোর করা যায়? আলী, তুমি আমাদের কথাটা আরেকবার ভাবো। টাকাটা আমরা তিনজন ভাগ করে নেব, তোমার জীবনটাই বদলে যাবে।
আমার জীবন বদলানোর দরকার নেই, আমি যেমন আছি তেমনই ভালো আছি। তোমরা আমাকে বিরক্ত করো না।
কি হয়েছে এখানে? সকাল সকাল এত শোরগোল কিসের?
আর বলবেন না চাচা, আমাদের আলী ভাই একটা টাকার থলি পেয়েছে। আমরা ওকে বলেছি চলো সবাই মিলেমিশে টাকাটা ব্যবহার করি, কিন্তু ও তো সাধু সেজে বসে আছে।
আলী, কথাটা কি সত্যি?
হ্যাঁ চাচা, আমি একটা থলি পেয়েছি এবং এর মালিককে খুঁজছি, কিন্তু ওরা আমাকে টাকাটা ভাগ করে নিতে বলছে।
বশির, জামাল, তোমরা ওকে একা থাকতে দাও। ও যেটা ঠিক মনে করেছে সেটাই করতে দাও। পরের ধনে লোভ করা মহাপাপ।
আপনার মুখে তো বড় বড় কথা মানায়, আপনার তো আর অভাব নেই।
আচ্ছা চাচা, আপনি যখন বলছেন তখন আমরা গেলাম, কিন্তু আলী, শেষবারের মতো বলছি, ভেবে দেখো, সারা জীবন কষ্ট করার চেয়ে একদিনে ভাগ্য ফেরানো অনেক ভালো। চল জামাল।
চাচা, আমি কি ঠিক কাজ করছি? আমার স্ত্রীও কাল রাতে।
তুমি একশো বার ঠিক কাজ করছো বাবা। তোমার স্ত্রী আবেগের বশে হয়তো কিছু বলেছে, কিন্তু সেও জানে তুমি ঠিক। সততার পথ কঠিন, কিন্তু এ পথেই আসল শান্তি। তুমি মালিককে খুঁজতে থাকো, সৃষ্টিকর্তা তোমার সাথে আছেন। তবে একটু সাবধানে থেকো।
কিসের সাবধানতা চাচা?
টাকার খবর বেশি ছড়ালে বশিরের মতো আরো অনেক লোভী লোক তোমাকে জ্বালাতন করতে পারে।
আমি কাউকে ভয় পাই না চাচা, আমার ইমান আমার সাথে আছে। মতিন ভাই, আপনার দোকানে কি কেউ টাকা হারানোর কথা বলতে এসেছিল?
না তো আলী, কেন, কি হয়েছে?
আমি কাল একটা টাকার থলি পেয়েছিলাম তো, তাই খোঁজ নিচ্ছিলাম।
ও তাই বলো, তোমার কথা তো এখন সবার মুখে মুখে। কেউ বলছে তুমি বোকা, কেউ বলছে তুমি মহৎ।
কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, আমার দায়িত্ব আমি পালন করব।
ভাই, ও ভাই, আপনি কি আলী? শুনলাম আপনি নাকি একটা টাকার থলি পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি। আপনি কে?
আমি আমি সেই হতভাগা, আমারই থলি। সৃষ্টিকর্তা আমার দোয়া কবুল করেছেন। দিন ভাই, আমার থলিটা দিন।
দাঁড়ান, এত পাগল হবেন না। আপনার থলি, তার প্রমাণ কি?
প্রমাণ? আমার টাকা হারিয়েছে, এটাই তো প্রমাণ। আমার ব্যবসা সব টাকা ছিল।
তা তো বুঝলাম, থলিটা দেখতে কেমন ছিল বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কালো রঙের একটা কাপড়ে কালো থলি ছিল।
ওটা তো একটা চামড়ার থলি ছিল। আচ্ছা, ভেতরে কত টাকা ছিল?
প্রায় পঞ্চাশ ষাট হাজারের মতো হবে, আমি ঠিক গুনে দেখিনি।
আচ্ছা, নোটগুলো কেমন ছিল?
সবই পাঁচশো টাকার নোট ছিল। হ্যাঁ, সবই পাঁচশো টাকার। ভাই, আমাকে তাড়াতাড়ি দিন, আমার তাড়া আছে।
মাফ করবেন ভাই, এ থলি আপনার না।
আমার না মানে? তুমি গরিব মানুষ, আমার টাকা মারা দেওয়া ধান্দা করছো? আমি কিন্তু পুলিশ ডাকবো।
আপনি পুলিশ ডাকুন বা যা ইচ্ছে করুন, আপনার কোনো কথার সাথে আমার বলা প্রশ্নের উত্তরের মিল নেই। আপনি এখন আসুন।
লোকটা কিছুক্ষণ চেঁচামেচি করে ভিড়ের মধ্যে হারিয়ে যায়।
তুমি লোকটাকে ঠিকই ধরেছ আলী, তোমার তো বেশ বুদ্ধি।
লোভ মানুষকে অন্ধ করে দেয় মতিন ভাই, লোকটার চোখেই লোভ ছিল।
মালিকের কোনো খোঁজ পেলে?
না, তবে একজন মিথ্যা দাবিদার এসেছিল, তাড়িয়ে দিয়েছি।
সারাদিন এই নিয়েই থাকবে? নিজের বোঝা টানার কাজ কখন করবে? আজ রোজগার কিছু হয়েছে?
আজ তেমন কাজ পাইনি, মনটাও ভালো ছিল না।
মন ভালো থাকবে কি করে? যে বোঝা তুমি ঘাড়ে নিয়েছো সেটা টাকার থলির চেয়েও অনেক ভারী। আজ বশিরের বউ এসেছিল বাড়িতে,
কেন এসেছিল?
আমাকে বোঝাতে এসেছিল। বলল তোমার নাকি মাথা খারাপ হয়ে গেছে, হাতে পাওয়া লোককে পায়ে ঠেলছো, নিজের ছেলের চিকিৎসার কথা না ভেবে পরে টাকার জন্য ঘুরছো।
আর তুমি তার কথা শুনলে?
আমি কি করব? সবাই আমাদের নিয়ে হাসাহাসি করছে, কেউ সাধু বলছে, আবার কেউ বলছে আস্ত বোকা। আমার আর এসব সহ্য হচ্ছে না।
তাহলে এখন তুমি কি চাও, আমি টাকাটা নিয়ে নিই, আমি চোর হয়ে যাই?
আমি তা বলিনি, আমি শুধু আমাদের কষ্টের কথা বলছি। আমার সন্তানের মুখটা দেখলে আমার বুক ফেটে যায়। তুমি কি আমার কষ্টটা বোঝো না?
আমি সব বুঝি সালমা, আমার কি কষ্ট হয় না? কিন্তু আমি কোনো ভুল পথে যেতে পারবো না। দয়া করে তুমি আমাকে আরো দুর্বল করে দিও না, আমাকে আমার ইমানের উপর থাকতে দাও।
দেখলে তো, পাঁচ দিন হয়ে গেল, আলী এখনো মালিক খুঁজে পেল না।
কি বলতে চাইছো তুমি?
আরে সোজা হিসাব, ও আসলে টাকাটা হজম করার মতলবে আছে। এখন মালিক খোঁজার নাটক করে সময় কাটাচ্ছে। কিছুদিন পর যখন সবাই ব্যাপারটা ভুলে যাবে তখন টাকাটা ওর হয়ে যাবে।
হতে পারে, কিন্তু আলীকে তো আমরা এতদিন সৎ বলে জানতাম। আরে তোর অভাবে স্বভাব নষ্ট হয়। এতগুলো টাকা দেখে ওর মাথা ঘুরে গেছে, আমাদের ভাগ দিতে চায়নি, তাই এই ভণ্ডামি করছে।
বশির, মানুষের নামে মিথ্যা অপবাদ দিচ্ছ কেন?
মিথ্যে কথাই বললাম চাচা, আপনি বলুন, পাঁচ দিনেও মালিক খুঁজে পাওয়া যায় না। ওর যদি আসলেই ফেরত দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে পঞ্চায়েতে গিয়ে জমা দিত।
ঠিক বলেছিস, ও আসলে টাকার পরিমাণটা কাউকে বলতে চায় না। হয়তো বলবে পঞ্চাশ হাজার পেয়েছে আর বাকিটা চুপচাপ মেরে দেবে।
আলী মাল বহন করে দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, কথাগুলো তার কানে আসে।
জামাল, মুখ সামলে কথা বলো, আমি চোর বা ভণ্ড নই।
আরে চোর কি কখনো স্বীকার করেছে সে চোর? তোমার কাজকর্মই তো সন্দেহজনক।
আমি দিনরাত এক করে মালিককে খুঁজছি, আর তোমরা আমার নামে এসব বলছো, তোমাদের লজ্জা করে না?
রাগ করছো কেন আলী ভাই? আমরা তো যা দেখছি তাই বলছি। তুমি যদি এতই সৎ হও তাহলে সবার সামনে থলিটা খোলো, দেখাও ভেতরে কত টাকা আছে, আমরাও দেখি।
কেন দেখাবো? এটা আমার আর ওই টাকার মালিকের ব্যক্তিগত ব্যাপার। তোমাদের কাছে আমার সততার পরীক্ষা দিতে হবে নাকি?
আলী, ওদের কথায় কান দিও না, তুমি তোমার কাজ করে যাও।
কিন্তু চাচা, ওরা আমার সম্মান নিয়ে টান দিচ্ছে। আমি গরিব হতে পারি, কিন্তু বেইমান নই।
সম্মান? কুলির আবার সম্মান? টাকা থাকলে সম্মান এমনিতে আসে আলী, তুমি সেই সুযোগটাই পায়ে ঢেলছ।
আলী আর কথা না বাড়িয়ে রাগে দুঃখে সেখান থেকে চলে যায়।
আজও মালিকের খোঁজ পেলে না?
না, তবে গ্রামের চোখে আমি চোর হয়ে গেছি।
কি হয়েছে?
বশির আর জামাল পুরো গ্রামে রটিয়ে দিয়েছে যে আমি টাকাটা আত্মসাৎ করার ধান্দায় আছি। সবাই আমাকে সন্দেহের চোখে দেখছে।
আমি শুনেছিলাম কিছু কথা।
যার জন্য এত কষ্ট, সেই সততার এই প্রতিদান। আমার মরে যেতে ইচ্ছা করছে সালমা।
এমন কথা বলে না, তুমি কোনো ভুল করনি। যারা আজ তোমাকে সন্দেহ করছে কাল তারাই তোমার প্রশংসা করবে।
সেই কালটা কবে আসবে? তার আগে তো আমি চোর অপবাদ নিয়ে মরে যাব। আমি আর পারছি না। কাল সকালে আমি এই টাকার থলিটা পঞ্চায়েতের কাছে জমা দিয়ে আসবো। আমার আর এই বোঝা বইতে ভালো লাগছে না।
কিন্তু তুমি তো নিজে মালিককে খুঁজে দেবে বলেছিলে।
আমার ভুলের জন্য আজ আমার এই অবস্থা। আমি ভেবেছিলাম আমি পারবো, কিন্তু আমি পারিনি। সমাজের চোখে আমি এখন একজন লোভী, একজন চোর।
না, তুমি চোর নও, তুমি সবচেয়ে সৎ মানুষ। কে কি বললো তাতে কিছু যায় আসে না।
কিন্তু আমার যায় আসে সালমা। আমার একমাত্র সম্বল ছিল আমার সম্মান, আর সেটাও ধুলোয় মিশে যাচ্ছে।
আলী, আলী আছিস নাকি? তাড়াতাড়ি চল।
কি হয়েছে চাচা, এত সকালে?
বাজারে একজন লোক পাগলের মতো ঘুরছে, বলছে তার নাকি একটা টাকার থলি হারিয়ে গেছে। দেখতে বেশ ভদ্রলোক।
সত্যি চাচা, কোথায় সে?
আমি তাকে মতিনের দোকানে বসিয়ে রেখে এসেছি। তুই চল, কিন্তু সাবধান, ভালো করে সব জেনে নিবি।
আমি আসছি। সালমা, তুমি দোয়া করো।
ভাই, আমার যে কি হবে? আমার মেয়ের বিয়ের জন্য জমানো সব টাকা ছিল ওই থলিতে।
আপনি চিন্তা করবেন না, আমাদের আলী যদি পেয়ে থাকে আপনি ঠিক ফেরত পাবেন। এই যে আমাদের সাধু এসে গেছে, নতুন শিকার পেয়েছো নাকি?
বশিরকে পাত্তা না দিয়ে সাদেক সাহেবের দিকে এগিয়ে যায় আলী।
আসসালামু আলাইকুম। শুনলাম আপনার কিছু হারিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমার একটা টাকার থলি হারিয়েছে, আপনি কি পেয়েছেন?
আমি একটা থলি পেয়েছি, কিন্তু সেটা আপনার কিনা তা তো যাচাই করতে হবে।
অবশ্যই অবশ্যই, আপনি যা জিজ্ঞাসা করার করুন।
আচ্ছা বলুন তো, থলিটা কিসের তৈরি আর কি রঙের ছিল?
খয়েরি রঙের চামড়ার থলি, উপরে একটা ফিতা দিয়ে বাঁধা।
ভিতরে ঠিক কত টাকা ছিল?
ঠিক দুই লাখ পঁচিশ হাজার টাকা।
টাকার পরিমাণের কথা শুনে বশির আর জামালের চোখ কপালে উঠে যায়।
টাকার সাথে আর বিশেষ কিছু ছিল কি, যা শুধু আপনি জানেন?
হ্যাঁ ছিল তো। টাকার নিচে একটা ছোট কাগজে আমার মেয়ের নাম লেখা আছে, আর একটা পুরনো এক টাকার কয়েনও ছিল, আমার মায়ের দেওয়া।
এই কথা শোনার পর আলীর আর কোনো সন্দেহ থাকে না। সে দ্রুত বাড়িতে গিয়ে থলিটা নিয়ে ফিরে আসে।
দেখুন তো এটা আপনার কিনা।
সবকিছু নিশ্চিত করে তার চোখে পানি চলে আসে।
হ্যাঁ, এটাই আমার থলি, সব ঠিক আছে। সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুন। আমি আপনার এই ঋণ জীবনও শোধ করতে পারবো না।
এটা ঋণের কিছু না, এটা আমার দায়িত্ব ছিল।
এটা আমার পক্ষ থেকে আপনার জন্য সামান্য উপহার, দয়া করে না করবেন না।
আমাকে মাফ করবেন, আমি এই টাকা নিতে পারবো না।
কিন্তু
ওকে জোর করো না বাবা, ও সততা ওর সবচেয়ে বড় পুরস্কার।
ঠিক আছে, আপনি যদি টাকা না নেন আমার একটা অনুরোধ রাখতে হবে। আপনার নাম আলী, তাই না? আপনি কি কাজ করেন?
আমি একজন কুলি, বোঝা টানি।
আজ থেকে আপনাকে আর বোঝা টানতে হবে না। শহরে আমার একটা কাপড়ের দোকান আছে। আমি চাই আপনি আমার সেই দোকানে ম্যানেজারের দায়িত্ব নিন। আপনার মতো একজন সৎ মানুষেরই আমার প্রয়োজন।
আমি আমি তো লেখাপড়া জানি না, আমি কি করে ম্যানেজারের কাজ করব?
সততাই সবচেয়ে বড় যোগ্যতা, বাকিটা আমি আপনাকে শিখিয়ে নেব। আপনার পরিবার সহ থাকা খাওয়ার সব ব্যবস্থা আমার। বলুন, আপনি রাজি?
চাচা।
আর দেরি করিস না আলী, রাজি হয়ে যা। সৃষ্টিকর্তা তোর দিকে মুখ তুলে তাকিয়েছেন।
আমি রাজি।